আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন।
তো ভিউয়ার্স, যারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবের জন্য এই ধরনের ভিডিওগুলো বানাতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা ফেসবুকে, ইউটিউবে আপলোড করে প্রতি মাসে $100 থেকে $200 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছে যে ভাই আপনি কত টাকা ইনকাম করেন। আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনি বাসায় থাকলে কিন্তু আপনাকে টাকা কিন্তু কেউ দিয়ে যাবে না। তো অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে। আপনি যদি কন্টিনিউ পরিশ্রম করেন, আপনার পরিশ্রমের ফসল কিন্তু একদিন আপনি পাবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, আমি আমার মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনার যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আপনার বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন DREM dream face লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে সেম এমন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এখানে ওপেন এটি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে ট্রাই নাও এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে একটি ছবি দেখতে পারতেছেন আমার ছবি, তো আপনারা এই ছবির উপর একটি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের গ্যালারিতে যেই সমস্ত ছবি আছে সবগুলো কিন্তু এখানে দেখাবে। তো দেখেন, আমি যদি যে কোনো একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নেই, ধরেন আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম। তারপর আমি এখানে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন এই যে অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ইনপুট এখানে একটি ক্লিক করবেন। তারপর ফ্রম অ্যালবাম এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে একটি ভয়েস সিলেক্ট করে নেবেন। তো আপনি চাইলে কিন্তু ভিডিও অডিও ভয়েস রেকর্ড করে রাখতে পারেন। ধরেন আমি একটি ভয়েস রেকর্ড করে রেখেছি, তো আমি এখান থেকে এই ভয়েসটা সিলেক্ট করব। তো আমি একটু ভয়েসটু শোনাই আপনাদের।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন।
তো এই ভয়েসটি দিয়ে আমি কিন্তু একটি ভিডিও জেনারেট করব। তো আমি এখানে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন অ্যানিমেট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে জুম করবেন। এটা জুম করে আপনারা সেম এভাবে মিলিয়ে নেবেন। তারপর আপনারা এখানে আবার কনফার্মে ক্লিক করবেন। তো আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হতে আছে।
তো আপনারা একটু ধৈর্য ধরবেন, 2-1 মিনিটের ভিত্তিতে কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে আমাদের ভিডিওটি কিন্তু এখান থেকে জেনারেট হয়ে গেছে। তো এখানে দেখেন সেভ অপশন, তো আমি এখানে যে ডাউনলোড অপশন আছে, তো আমি এখানে একটি ক্লিক করে আমার ভিডিওটি কিন্তু সেভ করে নিলাম। তো দেখেন আমি গ্যালারিতে যাই, তো গ্যালারিতে আসার পর দেখেন আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন।